প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে আমানুল্লাহ ভার্সেস রাজু, রাজু ভার্সেস আমানুল্লাহ। এই খেলার পরে যে দুটি টিম খেলবে নাসির ভার্সেস ছোট্টু। এই খেলার পরে যে দুটি টিম খেলবে নাসির ভার্সেস ছোট্টু। ডাকে এসছে আমানুল্লাহ, ফাউল। আবারও ডাকে যাচ্ছে আমানুল্লাহ, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো, আবার সেই ফয়াজের ভেলকি। আবারও কিন্তু কিন্তু না, শেষ পর্যন্ত রাখতে পারলো না ফয়াজুল। পয়েন্ট নিয়ে চলে গেল আমানুল্লাহ, এক এক। ডাকাচ্ছে রাজু। আচ্ছা, সাউন্ড কি শোনা যাচ্ছে না? একজন কিন্তু কমেন্ট করেছে যে দাদা সাউন্ড দাও, সাউন্ড কি শোনা যাচ্ছে না একটু কমেন্ট করে বলবে কেউ একজন।
ঠিক আছে, thank you যারা জানাচ্ছ যে সাউন্ড ঠিক আছে। ঠিক আছে ভাই, আর কমেন্ট করতে হবে না, আমি বুঝতে পেরেছি। আবারও কিন্তু ধরা খেয়ে গেল Fayazul, he is on fire. দুই এক, আমানুল্লাহ এক, ফয়াজুল দুই। এই যে দুটো পয়েন্ট এসছে, দুটো কিন্তু ধরা খেয়েছে আমানুল্লাহ। আবারও কিন্তু ধরা খেয়ে গেল, আবারও ফয়াজুল। এবার কিন্তু সম্ভবত দুই দিকে পয়েন্ট হবে, এটা দুই দিকে পয়েন্ট। ডাকে আসছে সিন্টু, পয়েন্ট তিন, কত? তিন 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 তিন, রাজু তিন, ফয়াজুল তিন, সরি রাজু তিন, আমানুল্লাহ তিন। এবারে কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল রাজু। ডাকে যাচ্ছে সিন্টু। আমানুল্লাহর পয়েন্ট তিন, রাজুর পয়েন্ট চার, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। লাইভে রয়েছে কিন্তু ছশো দুই মেম্বার, এত রাতে ছশো দুই মেম্বার, সুন্দর পয়েন্ট। এত রাতে ছশো দুই মেম্বার লাইভে রয়েছে, সত্যি এটা অনেক ভাগ্যের ব্যাপার। যারা লাইভে রয়েছে প্লিজ একটু লাইক করবে, একশোটা লাইক কমপ্লিট করে দাও। চার চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, রাজু চার, আমানুল্লাহ চার পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গেল রাজু।
এই দেখ, এটা আমি রাজু এ শুধু দেখ শুধু ধরা খাচ্ছে।
ধরা খেয়ে গেল ফয়াজুল, ধরে ধরে নিল।
এই দেখ, এ মজাই
ছয় চার, ডাকে এসছে আমানুল্লাহ।
আবারও ধরা খেয়ে গেল। সাত চার, তিন পয়েন্ট এগিয়ে গেল রাজু। ডাকে যাচ্ছে সিন্টু। একশোটি লাইক করতে বলেছিলাম, সেখানে কিন্তু অলরেডি দেড়শোটি লাইক হয়ে গিয়েছে। আবারও কিন্তু ধরা খেয়ে গেল। ব্যাক টু ব্যাক তিনটে ধরা খেয়ে গেল। ডাকে যাচ্ছে রাজু। আর চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সুপার পয়েন্ট, কারোর কারোর লাগেনি এটা, এটা কিন্তু কারোর লাগেনি। পয়েন্ট ডাকাচ্ছে রাজু, ধরা খেয়ে গেল রাজু। এবং পয়েন্ট সংখ্যা ছয় আট। এখনো পর্যন্ত কিন্তু দু পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। আবারও কিন্তু পয়েন্ট হলো না। দেখা যাচ্ছে আমানুল্লাহ। পয়েন্ট সাত আট, সাত আট, এক পয়েন্ট এগিয়ে রাজু।
পয়েন্ট পয়েন্ট সংখ্যা সাত নয়, রাজু নয়, আমানুল্লাহ সাত। ফায়াজুল he is on fire, আবারও ধরা খেয়ে গেল। দশ সাত। এই যে দশটা পয়েন্ট রাজুর খাতা রয়েছে, সাতটা পয়েন্ট তো ফায়াজুলের একার। পয়েন্ট, সুপার পয়েন্ট, খুবই বুদ্ধিমত্তার সাথে পয়েন্টটি নিয়ে এলো। দশ আট, দু পয়েন্ট এগিয়ে রয়েছে ফায়াজুল। এগারো আট। এই রফিক, এই রফিক, এই ওর ফোনটা পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে, দেখো যেরকম ভাবে রয়েছে ফোনটা পড়ে যাবে। নয় এগারো, দু পয়েন্ট এগিয়ে এখনো পর্যন্ত রাজু।
ধর না, বড় বড় ধরি আর ধর আপনি।
পয়েন্ট বারো নয়, তিন পয়েন্ট এগিয়ে রাজু। এবারে কিন্তু পয়েন্ট নিয়ে চলে এলো। দশ বারো, খুব সুন্দর খেলা হচ্ছে, সত্যি দেখার মতো। এত রাত জেগে যে আমরা খেলা দেখছি, পয়সা কিন্তু উসুল হয়ে যাচ্ছে। এর পরের খেলাটি কিন্তু আরো সুন্দর হতে চলেছে। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক। হাফ টাইমের ফলাফল দশ তেরো, দশ তেরো পয়েন্টের ব্যবধানে হাফ টাইম হচ্ছে। তেরো পয়েন্টে রয়েছে রাজু, আমানুল্লাহ দশ, তেরো দশ, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। রাজুর টিমে খেলছে রাজু, ফায়াজুল, মুন্না, বাকি তিনজনের আমি চিনি না। এবং আমানুল্লাহ টিমে রয়েছে আমানুল্লাহ, সিন্টু, মফিজুল, মেহবুব, ওবায়দুল্লাহ, আরেকজনকে আমি চিনি না। হ্যাঁ, মেহবুব তো আমি চিনি।
তেরো দশ, তাই তো? তেরো দশ।
ডাকে যাচ্ছে রাজু। হাফ টাইমের পর খেলা শুরু হচ্ছে, তেরো দশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাজু তেরো, আমানুল্লাহ দশ, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। সুন্দর ধরেছিল কিন্তু শেষ রক্ষা হলো না, পয়েন্ট নিয়ে চলে গেল রাজু। চোদ্দ দশ পয়েন্ট। হ্যাঁ ভাই, মুন্না বলতে মেরিগঞ্জ পাঁচ নম্বরের মুন্নার কথা বলছি, মেহবুব শেখ। হ্যাঁ মুন্না। এগারো পনেরো, চার পয়েন্ট এগিয়ে রাজু। ফাউল, ধরা খেয়ে গেল। ষোলো এগারো, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল রাজু।
আর ভাঙতে হবে তার সময়। আর ভাঙতে হবে। আমরা খেলা করছি দেখি টিমে কি হবে। আমরা খেললে আমি যদি আমানুল্লাহ খাবো তাই তো আমানুল্লাহ
পয়েন্ট বারো ষোলো, বারো সতেরো, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। পয়েন্ট তেরো সতেরো, আঠেরো তেরো, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে।
ধরা খেয়ে গেল। পয়েন্ট, সুন্দর পয়েন্ট আমানুল্লাহ, চোদ্দ আঠেরো। এখনো পর্যন্ত চার পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে রাজু। এটা কিন্তু পয়েন্ট হয়নি, চার পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে রাজু। ফাউল। ঠিক আছে, তুমি ঠিক আছে, এই লোক। উনিশ চোদ্দ, উনিশ চোদ্দ, সুপার পয়েন্ট সিন্টু, খুব সুন্দর একটি পয়েন্ট নিল। পনেরো উনিশ, ডাকে যাচ্ছে রাজু, আবারও পয়েন্ট। বাইরে থেকে গিয়েছিল তার জন্য পয়েন্ট হয়নি এটাই। উনিশ পনেরো, রাজু উনিশ, আমানুল্লাহ পনেরো। খুব সুন্দর ধরলো মফিজুল, ধরা খেয়ে গেল রাজু। ষোলো উনিশ,
ইলেকট্রিক ফল্টের কারণে আমরা হাফ টাইমটা ঘোষণা করতে পারিনি। তো যে খেলাটা চলছে এর পরের খেলা মুস্কান জেসিবি হোল্ডার মেঘাজ আট নম্বর ভার্সেস নাফিজ আকন তিলপি তৈরি হয়ে থাকবেন।
পয়েন্ট কুড়ি ষোলো, কুড়ি ষোলো, চার পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট সিন্টু। সতেরো কুড়ি, এখনো পর্যন্ত কিন্তু তিন পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। পয়েন্ট একুশ সতেরো, ধরা খেয়ে গেল। বাইশ সতেরো, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল Faizul. Foul, super catch, excellent catch, ধরা খেয়ে গেল আমানুল্লাহ। তেইশ সতেরো, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু এবং সুন্দর একটি পয়েন্ট নিল সিন্টু। আঠেরো তেইশ, ডাকে আসছে মুন্না। পয়েন্ট চব্বিশ আঠেরো, উনিশ চব্বিশ। চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, একদিকে থাকবে নাসির, অন্যদিকে থাকবে ছোট্টু। নাসির বনাম ছোট্টু। চব্বিশ উনিশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। রাজু চব্বিশ, আমানুল্লাহ উনিশ। এই মাত্র কিন্তু ধরা খেয়ে গেল মুন্না। কুড়ি চব্বিশ, ধরা খেয়ে গেল মফিজুল, খুব সুন্দর ধরলো। একুশ চব্বিশ, আবারও ধরেছিল কিন্তু রাখতে পারলো না। পঁচিশ একুশ, চার পয়েন্ট এগিয়ে গেল রাজু। পয়েন্ট। এই খেলায় জয়লাভ করলো রাজু, বাইশ পঁচিশ পয়েন্টে জয়লাভ করলো রাজু, তিন পয়েন্ট এগিয়ে ছিল।
জয়লাভ করলো
সরাসরি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো। সেমিফাইনালে যে তিনটি তিনটি টিম রয়েছে, সাদ্দাম, রেজা এবং রাজু।
জহির শেখ তিলপি।
এখন যে খেলাটি হবে নাসির এবং ছোট্টুর মধ্যে, এই খেলা যে টিম জয়লাভ করবে তারাও যাবে সেমিফাইনালে। তারপর চারটি টিম নিয়ে সেমিফাইনাল খেলা হবে।
এখন যে খেলাটা অনুষ্ঠিত হবে নাফিস এখন ভার্সেস মুস্কান জেসিবি হোল্ডার মেরিগঞ্জ আট নম্বর। দুটো দলের অধিনায়ককে বলবো টিম মাঠের মধ্যে প্রবেশ করান।
লাইভে যারা রয়েছে প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত রাতে লাইভে থাকার জন্য।
নাফিস এখন ভার্সেস মুস্কান জেসিবি হোল্ডার।
যেহেতু টিম মাঠের মধ্যে চলে আসছে তাই লাইভটি নতুন করে শুরু করছি। যারা লাইভে রয়েছে তারা ভাববে না যে লাইভটি বন্ধ করছি, এমন কোনো ব্যাপার নয়। এক মিনিটের মধ্যে লাইভে ফিরে আসছি, ঠিক আছে ভাই?